দেখতে চমৎকার এই মিনি বানগুলো কিন্তু বাসায় তৈরি করেছি। মিনি বান বা ক্রিম বান বাসায় তৈরি করে বাচ্চাদেরকে দিলে কিন্তু খুবই খুশি হয় বাচ্চারা। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি এখানে মিনি বান তৈরি করেছি আর সেটাও খুবই সহজ উপায়ে বেকারি স্টাইলে তৈরি করার চেষ্টা করেছি। তো আপনারাই বলবেন কেমন হয়েছে। তো এখানে আমি প্রথমে একটা পাত্রে কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি এক কাপ। এক কাপ দুধের মধ্যে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ ইস্ট। 1 টেবিল চামচ ইস্ট দেওয়ার পর এর মধ্যে আমি এবারে দিয়ে দেব চিনি। 3 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি আর সামান্য একটু লবণও দিয়ে দিচ্ছি। এবার একটা ডিম ভেঙে দিয়ে দিব আর এগুলো খুব ভালোভাবে ফেটে নেব যতক্ষণ পর্যন্ত না সমস্ত উপকরণগুলো একভাবে মিলে যায় আর যে ডিমের যে সাদা অংশটা আছে ওইটা দুধের সাথে ভালো করে মিশে না যায় ততক্ষণ পর্যন্ত এভাবে করে ফেটে নেব। ফেটানো হয়ে গেলে এবারে এর মধ্যে আমি একটি পাকা কলা দিয়ে দিব। আপনাদের হাতের কাছে যে কলাটাই থাকবে সেটাই ব্যবহার করতে পারেন। এবার আমি 1 কাপ ময়দা দিয়ে দিলাম আর এবারে হাতে চটকে খুব ভালোভাবে মেখে নেব। সামান্য একটু বেকিং সোডা ব্যবহার করেছি। এই রেসিপিটা কিন্তু খুবই ভালো আর খুবই টেস্টি, হেলদি। বাচ্চাদের জন্য কিন্তু এই রেসিপিটা খুবই মজাদার আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে খাবে। আর এই পর্যায়ে আমি আবারও কিছুটা ময়দা অ্যাড করে দিলাম। ময়দাটা কিন্তু এভাবে ধাপে ধাপে দিবেন, একেবারে দিতে যাবেন না, তাহলে খুব বেশি একদম কেকের মতো ঘন একটা ডো তৈরি হয়ে যাবে। আমি কিন্তু অত ঘন একটা ডো তৈরি করব না। তো এখানে আমি ধাপে ধাপে দেওয়ার পর আমার 2 কাপের চাইতে কিছুটা কম ময়দা লেগেছে আর 1/3 কাপের মতো দিয়ে দিয়েছি রেগুলার সয়াবিন তেল। এবার আমি এটা রেস্টে রেখে দেবো। আর দেখতে পাচ্ছেন এটা স্ট্রাকচারটা, এটা উপরে ছেড়ে দিলে ছেড়ে ছেড়ে পড়ছে। এবার আমি এটা ঢেকে রেস্টে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টার পর ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট বাবল হয়েছে। একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেকটা স্পঞ্জি হয়ে গেছে আর দেখতে কিন্তু অনেকটা চিজের মতো লাগছে। যে চিজ যখন আমরা চুলায় হিট করি তারপর কিন্তু এরকমভাবে ছেড়ে ছেড়ে থাকে আঠালো আঠালো। তো আমার এই ডোটা কিন্তু পুরোপুরিভাবে সেট হয়ে গিয়েছে। এবারে চুলায় কড়াই বসিয়ে নেব আর আমি এগুলো ছোট ছোট তেল পিঠা বা বেকারিতে যে তেল পিঠার মতো এক ধরনের পান বিক্রি ওই রকম করে আমি ভেজে নেব। চুলার আঁচ একদম কমিয়ে দিয়ে লো হিটে ভাজতে হবে, তাহলে ভিতর থেকে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে আর উপরটা কালারফুল হবে। লম্বা সাইজ, গোল সাইজ, যার যা পছন্দ সে অনুযায়ী ভাজতে পারেন। আমি কাঁটা চামচ দিয়ে উল্টে দিচ্ছি আর এভাবে করে কিন্তু আমি প্রত্যেকটা পিঠা বা এই মিনি বানগুলো ভেজে নেব।
আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। কালার করে ভাজতে হবে, তা না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। আর অবশ্যই চুলার আঁচ কমিয়ে দিতে হবে। এবার একটা কাঁটা চামচ ফুটা করে দিয়ে আমি দেখে নিচ্ছি ভিতরটা ভালোভাবে সিদ্ধ হচ্ছে কিনা। আর দেখতে পাচ্ছেন এটা কতটা ফুলে গেছে, একদম ফোমি ফোমি হয়েছে, ফুলে রসগোল্লার মতো ফুলে গেছে। তো আমি কাঁটা চামচটা বের করলাম, এটা কিন্তু ক্লিন আসেনি, তার মানে এটা আরও ভাজতে হবে। তো এভাবে করে কিন্তু আপনারা প্রত্যেকটা বান চেক করে নেবেন যে ক্লিন আসছে কিনা। যদি ক্লিন আসে তাহলে পুরোপুরিভাবে ভিতর থেকে ভাজা হয়ে গেছে, আর যদি ক্লিন না আসে তাহলে আর একটু সময় দিয়ে ভাজতে হবে। অবশ্যই চুলার আঁচ কমিয়ে দিয়ে ভাজবেন, তাহলে কিন্তু পারফেক্টভাবে ভিতর থেকে কুক হয়ে আসবে। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। সেমভাবে আমি প্রত্যেকটা বান তৈরি করে নেব। তেল ঝরার জন্য আমি একটা স্টিলের ঝাঁকনিতে রেখে দিলাম। প্রতিটা বান আমি এভাবে করে তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন অল্প উপকরণ দিয়ে অনেকগুলো বান তৈরি হয়ে গিয়েছে। আর এটা এতটা স্পঞ্জ হয়েছে, একদম ফোমি ফোমি হয়েছে। এবারে আমি এটা ডেকোরেশন করার জন্য হুইপ ক্রিম ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু এটা বাটার দিয়েও খেয়ে নিতে পারেন, তবে আমার কাছে একটু হুইপ ক্রিমটা দিয়ে ডেকোরেশন করলে ভালো লাগে, এতে করে বাচ্চারা কিন্তু খুবই খুশি হয়। তো আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, পাত্র নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি 1/3 কাপ হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি। 1/3 কাপ হুইপ ক্রিম দিয়ে কিন্তু এগুলো পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। হুইপ ক্রিমটা কিন্তু ফুলে ডাবল হয়ে যায়। তো এবারে আমি 1 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর এবারে আমি এটা আমার স্টিলের যে হ্যান্ডেলটা আছে ওইটা দিয়ে খুব ভালোভাবে ফেটতে থাকবো যতক্ষণ পর্যন্ত না পুরোপুরিভাবে ফর্ম হয়ে সেট হয়ে যায়। একদম কেক তৈরি করার জন্য আমরা যে হুইপ ক্রিমের মল্ট তৈরি করি পুরোপুরিভাবে ওই রকম করেই তৈরি করতে হবে। আপনাদের হাতের কাছে ইলেকট্রিক বিটার থাকলে আপনারা ওইটা দিয়ে করতে পারেন। আমার কাছে ইলেকট্রিক বিটার নেই, তাই আমি হাতেই করছি। বেশি সময় লাগবে না, 5 থেকে 10 মিনিটের মধ্যে এটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা একটু উপর করলেও কিন্তু পড়ছে না, মানে আটকে থাকছে পাত্রের গায়ে। তো এভাবে করে আপনারা এরকম ঘন করে তৈরি করে নেবেন। এবারে এটা একটা সাইডে রেখে দিয়ে পিঠাগুলো নিয়ে নিচ্ছি। আর এক একটা পিঠা এভাবে মাঝ বরাবর কেটে দিতে হবে। তো ছুরির সাহায্যে এভাবে কেটে দেখতে পাচ্ছেন ভিতরটা কিন্তু অনেকটা ফাঁকা একদম। তো এবারে এর ভিতরে আমি এভাবে করে ক্রিম দিয়ে সেট করে দিচ্ছি। প্রত্যেকটা পিঠা এভাবে করে কেটে ভিতরে এভাবে ক্রিম সেট করে দিবেন, আর এতে কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে খাবে। আমি আমার প্রতিটা ভিডিওতেই বলে থাকি যে খাবার দেখতে ভালো লাগে ওই খাবার খেতেও কিন্তু খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন এই রেসিপিটা দেখতে কিন্তু খুবই লোভনীয়। তো আপনারা এইভাবে করে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবেন। আমি প্রতিটা পিঠা এভাবে করে সেট করে নিয়েছি। পিঠা বা মিনি বান, ক্রিম বান, যা কিছু বলতে পারেন, টেস্ট কিন্তু খুবই ভালো, খুবই মজাদার। তো এইভাবে করে আপনারা অবশ্যই ট্রাই করবেন।
প্রত্যেকটা রেসিপি কিন্তু আপনারা ট্রাই করে আমাকে বলবেন যে কেমন হয়েছে। আপনাদের কমেন্ট শুনে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, রান্না করার আগ্রহ কিন্তু খুব বেশি বেড়ে যায়। আপনাদের কাছে হুইপ ক্রিম না থাকলে কোনো সমস্যা নেই, আপনারা বাটার দিয়েও এটা করতে পারবেন। এবারে আমার রেসিপিটা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট। দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় আর কতটা মজাদার। তো এভাবে করে অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।